তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা গেম, এই গেম নাকি আসলের মতোই লাগে। তো আমরা একটু খেলে দেখি। ও ভাই রে ভাই, ভাই এটা সেই রকম ভয়ঙ্কর, মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, খুবই মুশকিলে খেলতে হবে। দেখতে পাচ্ছেন পড়ে গেলাম, তো আবার শুরুর থেকে দিল, খেলতেছি। অবশ্য ফ্রি ফায়ার ছাড়া এই গেমটা, ফ্রি ফায়ার ছাড়া আর অনেক গেম আছে, সেগুলো আমি আজকে আপনাদের খেলা দেখাচ্ছি। দেখেন যেমন একটা গেম দেখাচ্ছি, এটা আসলের মতো ভাই অনেক কঠিন। তো আপনারা চাইলে এখান থেকে এটার মাঝে ঢুকেও খেলতে পারেন। সাইডে এখানের মাঝে আমি ঢুকে দেখাচ্ছি, দেখুন। ইস থামেন, পড়ে গেলাম। তো এখন জোরে যাওয়া দরকার। এই চলে গেলাম। দেখেন এখানে এসে কিছু ডেঞ্জার জোন বলা যেতে পারে, এটা খুবই ভয়ঙ্কর এখানকার খেলাগুলো হয়। তো খেলতেছি। এটা জাস্ট কয়েন সংগ্রহ করা। তো এখানে প্রথম একটাতে পড়ে গেছি। তো যা কয়েন পারছি এইগুলা হলেই হবে। এখন নয়, এখন যাই। আপনারা দেখতে পাচ্ছেন ভাই গেম এটা একটা। এই এখানে পার হতে গিয়ে আর একটু হলে মারা যেতাম। তো আবার একটা, ও ভাই ইস, মারা যেতে তো পেরেছি। তো এই জিতে গেলাম এটাতে। তো এটার থেকে আবার এখানে বাইর করে দিল। ওরে কি রে, এখন আবার যেতে হবে, জোরে যাওয়া লাগবে। আমি জোরে গিয়ে দেখাচ্ছি। ইস পড়ে গেলাম। আবার এটা পার করতে হবে। এটা কিন্তু খেলা ভাই খুবই কঠিন। কি নেট নেই, লাইভ নেট নেই, লাইভ হবে কি?
মানে খেলবো।